জয় ভালো করেই জানত, এই শহরের পুরনো, ভেজা গলির শেষে তার জন্য কোনো উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে না। তবুও প্রতি শুক্রবার সন্ধ্যার পর তার মনটা যেন এক অদৃশ্য টানে শহরের সেই কোনায় চলে যেত, যেখানে তৃতীয় তলার একটি ভাঙা বারান্দায় নীলা অপেক্ষা করত। নীলা, যার শরীরটা অনেকের কাছে এক পণ্য হলেও জয় তাকে দেখত এক গভীর কষ্টের প্রতিচ্ছবি হিসেবে। নীলার আসল নাম হয়তো এটাই নয়। এই জীবনে আসল নামটা একটা অপ্রয়োজনীয় আড়াল মাত্র। এখানে সে কেবল নীলা নামে পরিচিত, যার হাসি, যার উষ্ণতা সবই অর্থের বিনিময়ে কেনা যায়। কিন্তু জয়, একজন সাধারণ আর্ট কলেজের অধ্যাপক, সে নীলাকে অন্য চোখে দেখেছিল। প্রথম যেদিন সে ভুল করে ওই ঘরে প্রবেশ করেছিল, নীলা এক ফ্যাকাশে হাসি হেসেছিল, কি চান? ছবি আঁকবেন নাকি জীবন? জয় সেদিন শুধু নির্বাক তাকিয়েছিল নীলার চোখের দিকে, যে চোখ অসংখ্য মুখ দেখেছে, কিন্তু তার গভীরে জমে থাকা একরাশ নীরবতা জয়ই প্রথম বুঝতে পেরেছিল। জয়ের জীবন ছিল পরিপাটি, শৃঙ্খলিত। Art gallery, classroom, coffee table আর বইয়ের স্তূপ, এই ছিল তার জগৎ। সে জানত, নীলার প্রতি তার এই আকর্ষণ সমাজের চোখে এক গুরুতর ভুল, এক অন্যায়। এই সম্পর্ক তার সম্মান, তার পরিচিতি, সব কিছু মুহূর্তে গুঁড়িয়ে দিতে পারত। তবুও যখন সে নীলার পাশে চুপ করে বসত, হাতে ধরে থাকত না কোনো গোলাপ, থাকত শুধু তার হাত, জয় এক গভীর আশ্রয় খুঁজে পেত। তাদের এই নীরবতা ছিল পৃথিবীর সব কোলাহল থেকে মুক্ত এক পবিত্র মুহূর্ত। নীলা কিন্তু কখনো জয়কে ভুল পথে চালিত করত না। জয়দা, সে প্রায়ই বলতো, তার কণ্ঠে ছিল পাথরের মতো জমাট বাঁধা এক বাস্তবতা, আপনার জীবনটা রঙের ক্যানভাস, আর আমারটা শুধুই অন্ধকার। দুটোকে মেশাতে যাবেন না, আপনার রং নষ্ট হবে। জয় হেসে উঠত। অন্ধকার কে বলল? তুমি তো হাজারো রঙের মিশ্রণ, নীলা। হয়তো কেউ সেই রঙগুলোকে ভুলভাবে ছড়িয়ে দিয়েছে, কিন্তু তোমার ভেতরের আসল শিল্পটা তো এখনও আছে। তাদের সম্পর্কটা ছিল এক অদ্ভুত বন্ধন। অন্যদের জন্য নীলা ছিল নিছকই একটি শরীর, কিন্তু জয়ের জন্য সে ছিল একটি অগোছালো কবিতা। প্রতিটি ছন্দে ছিল বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা আর স্বপ্নভঙ্গের বেদনা। জয় সেই কবিতাটি পড়ত। সে নীলার জন্য দামি কিছু আনত না, আনত কেবল পুরনো দিনের বাংলা গান আর নিজের হাতে আঁকা স্কেচ বই। নীলা অবাক হয়ে দেখত, এই পুরুষটি কি করে শুধু সহমর্মিতা আর মনোযোগ দিয়ে এমন গভীর ভালোবাসা দিতে পারে। তাদের আলোচনা চলত জীবন, দর্শন আর শিল্প নিয়ে। নীলা বলতো তার ফেলে আসা গ্রাম, তার প্রতারিত হওয়ার গল্প, কিভাবে সমাজ তার মতো মেয়েদের জন্য সব দরজা বন্ধ করে দিয়েছে। জয় শুনত, কোনো বিচার বা উপদেশ ছাড়াই, শুধু একজন সংবেদনশীল শ্রোতা হয়ে। সে দেখত, এই পুরুষটি তার শরীরের আবরণ ভেদ করে তার ভেতরের মানুষটাকে দেখতে পায়। একদিন গভীর রাতে, শীতের এক নীরব সন্ধ্যায়, নীলা হঠাৎ জয়ের কাঁধে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠল।
তার কান্নায় ছিল এক দীর্ঘদিনের জমাট বাঁধা অভিযোগ। আমার একটা নাম ছিল, জয়দা। ভালো নাম, কিন্তু এই ঘর, এই জীবন সেটাকে মুছে দিয়েছে। আমি রোজ রাতে আয়নায় অন্য কাউকে দেখি। জয় তার কোনো কথা না বলে শুধু তাকে জড়িয়ে ধরে রইল। সেই মুহূর্তে জয় বুঝল, নীলার জীবনের অন্ধকারটা শুধু তার শরীরের ওপর নয়, বরং তার পরিচয়ের ওপর চেপে বসেছে, যা তাকে প্রতিনিয়ত গ্রাস করছে। পরদিন সকালে জয় তার সবচেয়ে প্রিয় জিনিস, তার পৈতৃক সোনার আংটি, নীলার হাতে তুলে দিল। এখান থেকে চলে যাও, নীলা, সে ফিসফিস করে বলল। তার চোখে ছিল এক দৃঢ় বিশ্বাস। এই আংটিটা বিক্রি করে দূরে কোথাও একটা নতুন জীবন শুরু করো, যেখানে তোমার পরিচয় শুধু তুমি, যেখানে তুমি আবার সেই পুরনো নামটা ফিরে পাবে। নীলা আংটিটা নিল না। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল এক অটল প্রত্যয়। সে জয়ের হাত দুটো ধরে বলল, আপনার ভালোবাসাটা যদি সত্যি হয়, তবে এটাই আমার মুক্তি। এই আংটি আমাকে নতুন জীবন দিতে পারবে না, কারণ আমি এই নিয়তির দেয়াল টপকাতে পারব না, জয়দা। আমি আপনাকে দূর থেকে ভালোবেসে যাব, এটাই আমার শেষ আশ্রয়। জয় তখন বুঝল, তারা দুজনেই এক কঠিন সামাজিক নিয়তির শিকার। সে নীলাকে এই অন্ধকার থেকে মুক্তি দিতে পারবে না, আর নীলাও তাকে তার নিষিদ্ধ প্রেম থেকে দূরে সরাতে পারবে না। তাদের ভালোবাসাটা যেন এক বিষণ্ণ সুরের মতো, যা শুধু দুজনই শুনতে পায়, কিন্তু পৃথিবীর কাছে তা নীরব। এরপর একদিন জয়কে দূর শহরে এক গুরুত্বপূর্ণ প্রদর্শনীতে যোগ দেওয়ার জন্য যেতে হল। যাওয়ার আগে সে নীলার ঘরে গিয়েছিল, শেষবারের মতো তাকে দেখবে বলে। সেদিন নীলার চোখে ছিল নীরব অশ্রু, জয়ের চোখে ছিল এক গভীর ক্ষত। জয় বুঝতে পারল, এটাই হয়তো তাদের শেষ দেখা। জয় দূর শহরে গেল, কিন্তু তার মনের ক্যানভাসে নীলার বিষণ্ণ মুখটি আঁকা রইল। সে আর কখনো সেই গলিতে ফিরে আসেনি। সে জানত, তাদের গল্পটা এখানেই শেষ হওয়াই ভালো, এক অপূর্ণতা নিয়ে। কারণ কিছু ভালোবাসা কেবল আলো আঁধারের সীমারেখায় বাঁচতে জানে, সমাজের আলোতে এলে তা পুড়ে ছাই হয়ে যায়। জয় তার হৃদয়ের এক কোণে নীলার স্মৃতিকে সযত্নে রেখে দিল, যেখানে নিষিদ্ধ হলেও প্রেমটা ছিল পবিত্র আর খাঁটি।